অর্থাৎ আমাদের যখন মৃত্যু হয়, মৃত্যুর পর কিরকম সেই ব্যক্তি দেহ ছাড়ে। আমাদের প্রত্যেকের দুটো শরীর আছে। কয়টা শরীর? দুটো শরীর। কিরকম? একটা হচ্ছে স্থূল শরীর আর একটা হচ্ছে সূক্ষ্ম শরীর। স্থূল শরীরটা কিরকম? যেটা আপনার সামনে আছে, দেখতে পাচ্ছেন, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই পঞ্চ মহাভূত দিয়ে তৈরি, মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পঞ্চ মহাভূত দিয়ে তৈরি যে শরীর, সেটাকে বলা হয় স্থূল শরীর। এই স্থূল শরীরটা এখানেই থাকবে, মৃত্যুর পর এই দেহটা এখানে থাকবে। কিন্তু আপনার যে একটা সূক্ষ্ম শরীর আছে, যেটা মন বুদ্ধি অহংকার দিয়ে তৈরি, সেই সূক্ষ্ম শরীরটা এখান থেকে যমদূতেরা আসবে, সেই শরীরটাকে দড়ি বাঁধবে, দড়ি বেঁধে আপনাকে টানতে টানতে নিয়ে যাবে। কিরকম না, মৃত্যুর পরবর্তী সময়ে সে ব্যক্তি কিরকম যাবেন শুনুন। ভাগবতমের তৃতীয় স্কন্ধে কপিল দেব তার মা দেবাহুতিকে অন্তিম দিকে অর্থাৎ বত্রিশ তেত্রিশ অধ্যায়ে বলছেন যে জীব মৃত্যুর পর তার কি গতি হয়। মৃত্যুর পর যদি আমরা হরিভজন না করি তখন চারজন যমদূত আসবে, এসে সেই সূক্ষ্ম শরীরে দড়ি বেঁধে আমাদেরকে নিয়ে যাবে কোথায়? জমালয়ে। এখান থেকে বর্ণনা করা রয়েছে টোটাল নিরানব্বই হাজার যোজন দূর। এক যোজন সমান আট মাইল, এক যোজন সমান আট মাইল। আর এইরকম করে হিসাব করে দেখতে গেলে প্রায় আট আট লক্ষ নয়, আটশো লক্ষ, অর্থাৎ বারোশো লক্ষ কিলোমিটার রাস্তা আমাদেরকে অতিক্রান্ত করতে হবে মৃত্যুর পর। কতটা দেখুন, শুধু রাস্তাটা এরকম নয়, এমন সুন্দর রাস্তা বুঝতে পারবেন একটু যদি শুনেন মন দিয়ে। সেই রাস্তাটা এতটাই অন্ধকারময় এবং সেই রাস্তাটা টোটাল খুব বেশি চওড়া নয়, ছোট্ট একটা সরু রাস্তার মধ্য দিয়ে, এবং সেই রাস্তাটা বালুকা দিয়ে তৈরি। আর সেই রাস্তার নিচে অনন্তকাল ধরে অগ্নি জ্বলছে। বালি যখন গরম থাকে, উত্তপ্ত থাকে, তাকে হাতে নেওয়া যায়?
না।
আর সেখানের বালি অনাদিকাল ধরে আগুনের দ্বারা উত্তপ্ত হচ্ছে, উত্তপ্ত হচ্ছে। আর সেই গরম বালির উপর থেকে, সেই গরম বালির উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। কত দূর রাস্তা? বারোশো লক্ষ কিলোমিটার।
সেই রাস্তার উপর দিয়ে আমাদেরকে যেতে হবে মৃত্যুর পর। যমদূতেরা ওই রাস্তা দিয়ে নিয়ে যাবে। টাইম কত হচ্ছে? তিন মুহূর্ত সময়ের মধ্যে। তিন মুহূর্ত মানে এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট। তাহলে তিন মুহূর্ত সমান আটচল্লিশ ইন্টু তিন। এই একটুকু মিনিটের মধ্যে আমাদেরকে কত লক্ষ? বারোশো লক্ষ কিলোমিটার রাস্তা নিয়ে যাবে। আর সেখানে ভাবুন, সেখানে শুধু এরকম নয়, রাস্তায় মাঝখানে কিছু শকুন থাকবে যারা আমাদেরকে ছিঁড়ে খাবে। রাস্তায় যাওয়ার সময় এই রাস্তায় কিছু শকুন থাকে, সে সমস্ত সাধারণ কোনো শকুন নয়, এরকম শকুন নয়, তারা অত্যন্ত ক্রোধান্বিত শকুন। মানে এক কথায় বলতে গেলে বিষধর যে কোনো এই জগতের প্রাণীর থেকে অত্যন্ত বিষাক্ত। এবং রাস্তায় কিছু কুকুর থাকবে, কুকুর, এখানে এখানে স্পেশাল কুকুর, ওই জীবটাকে নিয়ে যাওয়ার সময় তাকে ছিঁড়ে খাওয়ার জন্য। দেখুন এত কষ্টের উপর দিয়ে আমাদেরকে নিয়ে যাবে, আর নিয়ে যেয়ে তারপরে সেখানে গিয়ে আমাদের বিচার হবে। জমালয় গেলেন, এখন বলেন যদি আমি এই সমস্ত পাপ কোনো করিনি, আমাকে কেন জমালয়ে নিয়ে আসা হয়েছে? তখন যমরাজ বলবেন যে তুমি পাপ করেছো কি করনি, সেখানে খুব সুন্দর বড় টিভির মধ্যে, বড় টিভিতে আপনার সারা জীবনের কি কি করেছেন আপনাকে লাইভ টেলিকাস্ট দেখানো হবে, কি করেছেন। যমরাজ তখন বলবেন তোমাদের, মানে যমরাজ আমাদের পিছনে, প্রত্যেকের পিছনে তেরো জন করে সিসিটিভি ক্যামেরা লাগানো রাখেছে। মানে আমরা যে কি পাপ কর্ম করছি কি করছি না, এর পিছনে কজন আছে? তেরোটা সিসিটিভি ক্যামেরা আছে। আপনি ভাবছেন আমাকে কেউ দেখতে পাচ্ছে না, আমি পাপ করি যাই করি কে আর দেখছে? কজন আছে? তেরো জন। তার মধ্যে কে কে? হচ্ছে ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ। ভূমি, ভূমি থেকে আপনি রেহাই করতে পারবেন? মাটি, মাটি আছে সর্বত্র। তো ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, দিন রাত্রি, সূর্য, চন্দ্র, সন্ধ্যা। অনেক সময় মনে না যে আমি সন্ধ্যার সময় করব। সূর্য থেকে আপনি বাঁচতে পারবেন? সারা দিনটাই সূর্য, সূর্য আছে, আবার দিনের অধিষ্ঠাত্রী দেবতা আছে। এরা সব সময় আপনাকে লক্ষ্য রাখছে আপনি কি করছেন কি করছেন না। যেই পাপ কর্ম করবেন এই সমস্ত ক্যামেরায় আপনার সমস্ত রেকর্ড হবে। রেকর্ড হয়ে এই হার্ড ডিস্কটা চলে যাবে কোথায়? চিত্রগুপ্তের কাছে। আর চিত্রগুপ্ত সেটা সেটাকে আপনাকে জমালয়ে লাইভ টেলিকাস্ট দেখাবে আপনি সারা জীবন কি পাপ করেছেন আর কি পুণ্য করেছেন। আর সেটার উপর ডিপেন্ড করে আপনার পরবর্তী জীবন, এবং সেটার উপর ডিপেন্ড করে আপনাকে সেখানে দুঃখ এবং শাস্তি পেতে হবে।
এবং অন্তিম দুজন ক্যামেরা হচ্ছে আত্মা এবং পরমাত্মা। আপনি আত্মা এবং আত্মার উপরে আছে পরমাত্মা। ভগবান স্বয়ং এই সব কিছু দেখছে, আপনি কি পাপ কর্ম করছেন কি করছেন না। ভগবান আপনাদের হৃদয়ে রয়েছে, আমরা পাপ করার আগেই ভগবান জানতে পেরে যাচ্ছে। তাহলে আমাদের কি ধরা পড়ছি কি পড়ছি না? আর এই ধরা পড়ে যাওয়ার কারণেই উপরে ওখানে শাস্তি দেওয়ার জন্য। সেই জন্য এখন প্রশ্ন আসছে এটা যে কি কর্ম করলে আমাদেরকে আর ওই নরকে যেতে হবে না, এটা হচ্ছে মূল প্রশ্ন। নরকের শাস্তি অনেক কঠিন, ভয়াবহ। ভাগবতমের পঞ্চম স্কন্ধ ছাব্বিশ অধ্যায় আঠাশটা নরকের বর্ণনা আছে। কালকে এক জায়গায় আমরা পাঠ করছিলাম, সেখানে তারা বলছিল যে প্রভু নরক সম্পর্কে বলো। তো সেখানে তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক এরকম আদি এরকম আঠাশটা নরক আছে, যেখানে আমার সেখানে শুধু দিন রাত যে যেমন কর্ম করবে তাকে সেভাবে শাস্তি দেওয়া হয়। তো সেখানে পড়ছিলাম একটা, বলছে কেউ যদি এই জগতে নিজের জিহার লালসায়, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো জীবকে হত্যা করে যদি খায়, তাহলে তাকে কুম্ভীপাক নামক নরকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে গরম তেলে, এক কথায় বলতে গেলে ছাঁকা হয়, বুঝতে পারলেন? গরম তেলে তাকে, ফুটন্ত তেলে তাকে ছাঁকা হয়, ভাজা হয়। এটা স্বয়ং যমরাজ এবং স্বয়ং বলছেন, ভাগবতমের পঞ্চম স্কন্ধ খুলবেন ছাব্বিশ অধ্যায়, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন। তো সেই নরক যন্ত্রণা যাতে আমাদেরকে ভোগ করতে না হয় তার জন্য কি ব্যবস্থা ভগবান করে রেখেছেন, আমাদের জন্য করে রেখেছেন, কিন্তু আমরা সেটা পালন করছি না, যার কারণে আমরা এত দিন রাত দুঃখ কষ্ট ভোগ করছি। তো কি করতে হবে এখন প্রশ্ন, কি করতে হবে? তো এখানে ভগবান বলছেন কৃষ্ণের সংসার কর ছাড়িও না চার। বলছে কৃষ্ণেরও সংসার করো ছাড়িও না চার, জীবে দয়া নামে রুচি সর্বধর্ম সার। জীবে দয়া করতে হবে, হরিনামও করতে হবে। এটা হচ্ছে সমস্ত ধর্মের সারাতি সার। যে কৃষ্ণের সংসার মানে কি? কৃষ্ণকে মাঝখানে রেখে, সেন্টারে রেখে যা আপনি কর্ম করবেন কৃষ্ণের জন্য, ভগবান কৃষ্ণের জন্য। কারণ এই যে জগন্নাথ বলছে, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। কৃষ্ণ গৌর জগন্নাথ এরা একই ব্যক্তি।